মানুষ হিসেবে আমরা এক, এ কথা যেমন সত্য, ঠিক তেমনই আমাদের সবার মেন্টালিটি এক নয়, এ কথাটাও কিন্তু চরম সত্য। কারোর কাছে তুমি সবচেয়ে খারাপ মানুষ, আবার কারোর কারোর কাছে তুমি সবচেয়ে সুন্দর, সবচেয়ে চমৎকার একটা মানুষ। এখানে আসল কথা হলো, যার দৃষ্টিভঙ্গি যেমন তার চোখে তুমি ঠিক তেমন। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। গতকালকে সকালের খাবারটা খেয়ে আমার বর চলে গেছে অফিসে, তারপর থেকেই একদম একা হয়ে গেছি। না কোনো কাজে মন বসেছে, না রাত্রিবেলা রান্না করেছি। যা সকালবেলা রান্না করা ছিল তাই দিয়ে একটু মুড়ি টুড়ি দিয়ে সকালবেলার খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। সত্যি কথা, ভুলভাল বকতেও শুরু করেছি। সকালবেলার খাবার কমপ্লিট করিনি, রাত্রের খাবারটা কমপ্লিট করেছি। কোনোরকমভাবে রাত্রিটা চোখ বন্ধ করে এই যে সকাল হয়েছে, আর সকাল হতে না হতেই সাংসারিক যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। ওই যে প্রত্যেক দিনের কাজকর্ম তাড়াহুড়ো করে সারা, ছেলেকে দেখা, রান্না বান্না করা, এগুলো করতে করতেই দিন যে কোথা দিয়ে কোথায় চলে যাচ্ছে বুঝতেও পারছি না। আগে একটা সপ্তাহ কাটতে চাইতো না, তবে এখন একটা সপ্তাহ কোথা দিয়ে কোথা দিয়ে যে বেরিয়ে যায় বুঝতেও পারি না। রান্নাবান্নার আজ বিশেষ একটা চাপ নেই, কেন কি কাল এত পরিমাণে সয়াবিন রান্না করেছিলাম, এটা আজ সকাল পর্যন্ত রয়ে গেছে, না জানি মনে হয় দুপুর পর্যন্তও হবে। তবে যা গরম পড়ছে দুপুর পর্যন্ত ও তরকারি আর খাওয়া যাবে না। কালকে আমার বরকে কতবার বলেছিলাম যে একটু তরকারি টিফিনে ভরে দিই, তুমি নিয়ে যাও, অফিসে নিয়ে গিয়ে খেতে পারবে। আসলে কি বলো তো, ওদের অফিসে যে কাজের মাসিটা রান্না করে সে এতটা পরিমাণেই নাকি খারাপ রান্না করে যেটা আমার বর খেতেই পারে না। আসলে মাছ মাংস তো ও বিশেষ একটা খায় না, আর নিরামিষ তরকারি দেখবে যেমন তেমন করে রান্না করলে ভালোও লাগে না। বাড়িতে আসার পর ও হয়তো একটু তৃপ্তি করে খেতে পারে। এই জন্যই আমি ভেবেছিলাম যে তরকারিটা যখন বেশি রান্না করেছি তখন একটু টিফিনে করে দিয়ে দেবো, ওখানে গিয়ে না হয় দুপুরের খাবারটা খাবে। তো নিয়েই যায়নি জানো তো। যেহেতু রান্নাবান্নার চাপ ছিল না, সেই জন্য বিছানার চাদরটাকে আমি কেচে দিয়েছিলাম। আসলে সাদা বিছানার চাদর তো দুদিন অন্তর অন্তরই নোংরা হয়ে যায়, আর সেটাকে যদি দুদিন অন্তর অন্তর না কাচা যায় তাহলে নষ্ট হয়ে যায়। এমনিই জানো তো আমার ওই সাদা বিছানার চাদরটাতে তিলে পড়েছে। আর এদিক থেকে চাদরটাকে আমি ধুয়ে কেচে মেলে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। একটা সবজি রান্না হবে আজকে, এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে আর একটু মুগের ডাল দিয়ে রান্না করছি। এদিক থেকে ভাতটা কিন্তু আমার আগেই হয়ে গেছে। চলো রান্নাঘরের কিছু টুকিটাকি কাজকর্ম রয়েছে সেগুলোকে সেরে নিই আর তোমাদের সাথে গল্প করি। এই পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আজ পাশে আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো।
রান্নাঘরে দেখবে যে সব কৌটো কাউটা থাকে, বিশেষ করে যারা গ্যাসের পাশে থাকে, সেই সব কৌটো কাউটাগুলো অনেকটা তেলচিটে নোংরা হয়ে যায়। সেই জন্য দুদিন অন্তর অন্তর যদি এগুলোকে পরিষ্কার করা যায় একটা ভিজে কাপড়ের সাহায্যে, তাহলে তেল চিটেগুলো একদম আঠার মতো কামড়ে লেগে থাকে না, আর আমাদেরকেও সেগুলো ধুতে মাজতে অতটা কষ্ট করতে হয় না। তবে কি বলতো, সাংসারিক চাপে দুদিন অন্তর অন্তর এই সমস্ত জিনিসপত্রগুলো পরিষ্কার করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আমার দ্বারা তো হয় না, এখন কার দ্বারা যে হয় আমি তা বলতে পারবো না। তোমাদের সাথে কথা বলতে বলতে ছোট্ট স্টিলের র্যাকটাকে কিন্তু আমি মুছে নিয়েছি, আর তার সাথে কৌটো কাউটাগুলোকেও বেশ ভালো করে মুছে নিয়েছি। আর এই র্যাকের কাছে দুটো করে কার্ডবোর্ড কেটে দিয়েছি, যাতে করে এই সমস্ত ছোট্ট কৌটো কাউটাগুলো আমার রাখতে খুব একটা অসুবিধে না হয়। কেন কি বলতো, এমনিতে তো মাঝখানে র্যাকটা অনেকটা ফাঁকা ফাঁকা, সেখানে কৌটো রাখলে কৌটোগুলো দেখা যায় কি হেলে হেলে পড়ে যায়, আর ওরা ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, আর কি গুছিয়ে রাখা সম্ভব হয় না। একটা কার্ডবোর্ড পেতে দিলে ওদেরকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। গল্প করতে করতে মিটকেসটাকেও কিন্তু আমি মুছে নিচ্ছি। আর কিছুদিন পরেই তো পুজো, পুজো তো দোরগোড়ায় চলেই এলো, যাবো হচ্ছে বাপের বাড়ি। তো ততদিন পর্যন্ত আমার এই জিনিসগুলো একদম অগোছালো হয়ে থাকবে, কেন কি আমার জিনিসের যত্ন নেওয়ার কেউ নেই। তবে এই কথাটা ভুল যে আমার জিনিস কাউকে যত্ন করার জন্য ফেলে যাব, সেটাও কিন্তু বোকামির পরিচয়। নিজের জিনিস নিজেকেই যত্ন করে রাখতে হয়। ওদিক থেকে মিটকেসটাকে মুছে সোজা ঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজ তো প্রায় কমপ্লিট করেই এসেছি। দেখলাম ফ্যানটাতে আমার অনেকটা ধুলো পড়েছে। সামনেই শীতটা আসছে, ফ্যানটার ব্যবহার করা হবে না, সুতরাং ফ্যানটাকে একটু মুছে গুছে কিন্তু পরিষ্কার করে রাখতেও হবে। আর সবচেয়ে একটা জিনিস বাজে লাগে দেখবে, ফ্যানের উপর যদি নোংরা পড়ে সেটা দেখতে খারাপ লাগে, সেই জন্যই আজকে ফ্যানটাকে মুছে নিয়েছি। আর এই যে বিছানার চাদরটা দেখছো, এই বিছানার চাদরটা নতুনই কিন্তু কিনেছি আগের দিন। এটা দুধে আলতা কালার দিয়ে সাদা কালার, তবে লাল সাদা কম্বিনেশনও একটা ছিল। আমি ভেবেছিলাম লাল সাদা কম্বিনেশনটাও নেবো, মানে দুটো বিছানার চাদরই একসাথে নিয়ে নেওয়ার ইচ্ছে ছিল। তবে আমার মাসির মেয়ে ছোবল দিয়ে কেড়ে আমার লাল সাদা বিছানার চাদরটা নিয়ে নিয়েছে, আর এই দুধে আলতা কালারটা আমি নিয়েছি। আমার এই নতুন বিছানার চাদরটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের সাংসারিক জীবনে প্রত্যেক দিন নানান রকমের কাজ থাকে, তবে মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর নেই। কারণ জানো তো, মানুষের সামান্য একটু স্বার্থে আঘাত লাগলে সে না তার পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। বর্তমানে আমার এই সংসারটা ভাগ হয়ে গেছে। এর আগেও একবার আমাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল, তবে সেই সময় যে কষ্টটা পেয়েছিলাম, যে দুঃখটা পেয়েছিলাম, এবারও সংসারটা ভাগ হয়ে যাওয়ায় সেই দুঃখ কষ্টটা মনের মধ্যে রয়েছে। তবু একটা বিষয় বুঝে মনকে সান্ত্বনা দিচ্ছি। সত্যি কথা কি জানো তো, একা থাকা প্রত্যেকটা মুহূর্ত মানুষকে চরম শিক্ষা দিয়ে যায়, আমাদেরকে শক্তি প্রদান করে, আমাদেরকে স্বাবলম্বী করে তোলে।
আজ যদি আমার সংসারটা ভাগ হয়ে না যেত, তাহলে হয়তো সংসারের এত কাজ দায়িত্ব নিয়ে করা আমি শিখতাম না, হয়তো আমাকে পরনির্ভরশীল হয়েই থাকতে হতো। তবে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য হয়তো করেন। জীবনের অনেকটা সময় আমি খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কাটিয়েছি, আর যার জন্য এখন হয়তো ভগবান আমাকে সবচেয়ে ভালো সময় উপহার দিচ্ছে। জীবনে স্বাবলম্বী হতে পারছি, এর থেকে ভালো কথা কিংবা এর থেকে ভালো কিছু চাওয়া কি আর আছে বলো? যাই হোক, নিজের জীবনে সুখ দুঃখের অনেক কথাই হয়তো তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে কি বলতো, মনের ভিতরে কিছু কথা জমতে জমতে এতটাই মনটা ভারাক্রান্ত হয়ে যায়, কিছু কথা কারোর সাথে শেয়ার না করলে কিন্তু ভালো লাগে না। যাকে গল্প করতে করতে ওদিকে মানি প্ল্যান্টগুলোতে আজকে জল দিয়েছি ভালো করে। আর আমার এখানে না তিন রকম মানি প্ল্যান্ট আছে, একটার পাতা আছে ছোট্ট, একটার পাতা আছে লম্বা, আর একটার পাতা রয়েছে একটু বড় টাইপের। আসলে কি বলতো, বাবার বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে আসার পরে এ বাড়িতে না মানি প্ল্যান্টগুলো আমার বেশ ভালো গ্রো করেছে। আসলে আমার ও বাড়িতে এই সমস্ত গাছগাছালির যত্ন নেওয়ার মতো মানুষের বড্ড অভাব, আর এ বাড়িতে আমি কিছু করি আর না করি চাই, এই গাছপালার যত্নগুলো একটু আধটু করতে পারি ফেলে ছেড়ে, আর তারপর তো সমস্ত কাজকর্ম একা হাতে সামলাতেই হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে কিন্তু ঘর আমি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আসলে টিনের বেড়াগুলোতে প্রায় দিনই মাকড়সার ঝুল পড়তে থাকে, ধুলোবালি পড়তেই থাকে, আর কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু মাঝে মাঝে ঘরটাকে এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। আর বাইরের যে দরজা দেখছো সেটাকেও কিন্তু আমি প্রায় দিনই এরকমভাবে মুছে পরিষ্কার করি। আসলে আমাদের ঘরের সামনে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হওয়ার ফলে কি হয়েছে, আমাদের সিঁড়ি টিড়িগুলো, তারপর টিনের এই দরজার নিচগুলোতে না অনেকটা শ্যাওলা পড়ে গেছে, যেগুলো দেখতে খুবই বাজে লাগে। আর এই যে এখন তোমাদের সাথে চুল কাটার যে ক্লিপটা শেয়ার করছি, এটা এর আগের দিন যখন বাবার বাড়ি গেছিলাম তখন ওর বাবা আর আমি দুজন মিলেই সোনাকে নিয়ে গেছিলাম সেলুনে চুল কাটাতে। পুজো তো চলেই এলো, আগে থেকে যদি সোনার চুলটা না কাটিয়ে রাখি তাহলে চুলটা সেটিংয়ে আসবে না। আর আমার ছেলের চুল সব সময় ওর বাবা ওর বাবার পছন্দ মতনই কাটে। সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়, সেলুনটাও কত পরিবর্তন হয়েছে। যাকে আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা সবাইকে।